না টেনে পুরো ভিডিও দেখতে থাকলে খুব সহজে আপনারা যে কোনো mobile নাম্বারে আপনি আপনার বিকাশ থেকে recharge করে নিতে পারবেন। তো ফার্স্টে আপনারা আপনাদের ফোনের বিকাশ অ্যাপটা ওপেন করবেন। বিকাশ অ্যাপটা ওপেন করার পর এখানে আপনার যে পিন নাম্বারটা দিয়ে বিকাশ অ্যাপটা লগ ইন করে নেবেন। পিন নাম্বারটা দিয়ে বিকাশ অ্যাপটা লগ ইন করার পর আপনি উপরেই দেখতে পাবেন যে মোবাইল রিচার্জ নামে একটি অপশন, এই মোবাইল রিচার্জ অপশনে আপনি টাচ করবেন। মোবাইল রিচার্জ অপশনে টাচ করার পর আপনি যেই নাম্বারে এখানে recharge করতে চান সেই নাম্বারটা এখানে বসিয়ে দিবেন, ঠিক আছে? তো আমরা এখান থেকে সেই নাম্বারটা এখান থেকে বসিয়ে দিব। দেন আমরা এখান থেকে যত টাকা recharge করতে চাচ্ছি সেই টাকার পরিমাণটা আমরা এখান থেকে লিখে দিব। ধরুন আমি এখানে 20 টাকা recharge করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। রিচার্জের পরিমাণটা লেখার পর আপনি নিচ থেকে এই যে এগিয়ে যান লেখাটা দেখতে পাচ্ছেন, যে এগিয়ে যান লেখাটা টাচ করবেন। দেন এগিয়ে যান লেখাটা টাচ করার পর এখানে দেখতে পাবেন যে আপনাদের পিন নাম্বারটা চাইছে, সেই পিন নাম্বারটা এখানে আবারও বসিয়ে দেবেন। পিন নাম্বারটা বসিয়ে দেওয়ার পর পিন কনফার্মে টাচ করার পর আপনি এখান থেকে এই যে কত টাকা recharge করতেছেন এবং আপনার নতুন ব্যালেন্স কত, আপনি বাংলালিংক সিমে recharge করতেছেন, এই যে এখানে সবগুলো এখানে শো করবে। রিচার্জটা কনফার্ম করার জন্য আপনি এখান থেকে এই যে মোবাইল রিচার্জ করতে ট্যাপ করে ধরে রাখুন লেখাটা, আপনি এখানে চাপ দিয়ে ধরে রাখবেন, ঠিক আছে? এই যে এখানে এই চিহ্নটা এই পাশে আসা পর্যন্ত চাপ দিয়ে ধরে রাখা, যে সিমে টাকাটা পাঠাতে যাচ্ছেন সেই সিমে সাথে সাথেই টাকা চলে যাবে। তো ছোট্ট ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন ভিডিওতে। এরকম আরও দরকারি ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।